আমার নবীজি একদিন শুয়ে আছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে তার প্রিয় বেলাল, তার প্রিয় বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে। সকালবেলায় আমার নবীজি, আমার নবীজি সকালবেলা উমর আবু বকরকে ডাকলো, তাদেরকে বলল, ও আমার উমর আবু বকর, তোমাদেরকে একটা সংবাদ বলি, আমার প্রিয় বেলাল, আমার প্রিয় বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে, তোমরা তাড়াতাড়ি চলে যাও, একটা পাত্রী খুঁজতে যাও, আর ওই পাত্রীকে বলে আসো আমার প্রিয় বেলাল মাত্র সাত দিন বাঁচবে, তার বাবাকে বলবে চলে যাও, কারণ সে তো এখনো বিবাহের সুন্নত আদায় করে নাই। আমার মা বোনেরা গো, এইবার চলে গেল উমর আবু বকর, পাত্রী খুঁজতে চলে গেল। যাওয়ার পর দেখলেন একটা গ্রামে তিনজন পুরুষ দাঁড়িয়ে আছে। তাদেরকে বলল, ও চাচা যান, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের কি কোনো কন্যা সন্তান আছে যাদের বিবাহ এখনো দেন নাই? একজন বলে উঠল, একজন বলে উঠল, তোমরা কারা? উমর আবু বকর বলল, আমার প্রাণের নবী আমারে পাঠাইয়াছে, আমার নবী বলেছে তার প্রিয় বেলাল, তার প্রিয় বেলাল মাত্র সাত দিন বাঁচবে, তার বিবাহর কথা বলেছে। ও চাচা যান, আপনার ঘরে কি কোনো কন্যা সন্তান আছে যাকে বিবাহ দিবেন? আপনার যদি কোনো কন্যা সন্তান থাকে আমার নবীর বন্ধু বেলালের সাথে বিবাহ দিবেন নাকি? একজন বলে উঠল, তোমরা কারা? তোমরা যদি নবীর লোক হয়ে থাকো, আমার ঘরে একটা কন্যা সন্তান আছে, তার সাথে বিবাহ দিতে পারি। এইবার উমর বলল, ও চাচা যান, ও চাচা যান, বিবাহ দিবেন ঠিক আছে, তো বেলাল কিন্তু মাত্র সাত দিনে বাঁচবে। তখন লোকটা বলে উঠল, ও উমর, আমার মেয়েকে যদি আমি বিবাহ দিই, সে যদি মাত্র সাত দিন বাঁচে, তাহলে আমার মেয়ে বিপদ বিধবা হয়ে যাবে।
আমার মেয়ে বিধবা হয়ে যাবে এইটা আমি চাই না, আমার মেয়ে বিধবা হয়ে যাবে এটা আমি চাই না, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমার মা জান তখন উমর আবু বকর ওখান থেকে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন একটা জঙ্গলে একটা মানুষ বসে আছে, একটা পুরুষ মানুষ বসে আছে, সে ঝুড়ি বানাইতেছিল। মাজানে রে ঝুড়ি বানাইতেছে, তাকে ডাক দিল, ও চাচা যান, আপনার একটা কথা বলি, আপনার ঘরে কি কোনো কন্যা সন্তান আছে? আমার নবীর প্রিয় সাহাবী বেলাল মাত্র আর সাত দিন বাঁচবে, তাকে বিবাহ দিতে চাই, যদি আপনার কোনো মেয়ে থাকে আমার নবীর সাহাবীর সাথে বেলালের সাথে বিবাহ দিতে চাই। ও চাচা, আপনার কি মেয়ে আছে? যদি থাকেন আমাদেরকে একটু বলে দেন। আমার মা জান তখন ওই লোকটা বলল, আমার ঘরে একটা মেয়ে আছে, তাকে এখনো বিবাহ দেয়নি, বিবাহ আমি দিব না, দিতাম আমি একটা শর্ত আছে, তোমার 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 নবীর সাহাবী বেলাল যদি বাঁচত তাহলে বিয়ে দিতাম, এখন আর বিবাহ দিব না, কারণ আমার মেয়ে বিধবা হয়ে যাবে, এইটাই আমি চাই না। আমার মা বোনেরা গো, যার কাছে কথাগুলো বলতেছিল, যেই লোকটা ঝুড়ি বানাইতেছিল তার মেয়েটা পাশে দাঁড়াইয়াছিল, সে কথাগুলো শুনলো, শোনার পর আগায় আসলো আর উমর আবু বকরকে বলল, আর উমর আবু বকরকে বলল, ও নবীর নবীর সাহাবী আপনারা, আমি আপনাদের কথা শুনেছি, আপনাদের কথায় আমি রাজি আছি, আমার কোনো আপত্তি নাই, আমি বিবাহ করতে চাই। আমার মা জান তখন নবীর প্রিয় সাহাবী বেলালের সাথে বিবাহ হয়ে গেল। বিবাহ যখন সাত দিন পূর্ণ হয়ে গেল, যেই দিন বিলাল ইন্তেকাল করবেন, যেই দিন বেলাল ইন্তেকাল করবে সেদিন তার বিবি বিবিরে ডাক দেয়া বলল, ও আমার বিবি, আমার অনেক রুটি খাইতে মন চাইছে, তুমি আমার জন্য কয়টা রুটি বানাই আনো, আমি সেইটা খেতে চাই। এইবারে মাজান বেলালের বিবি সাতটা রুটি বানাইয়া আনলো। সাতটা রুটি বানানোর পর তার স্বামী বেলালের হাতে দিল। যখন রুটি মুখে দিতে যাইবে, একটা ফকির দরজার সামনে আসলো, তারে ডাক দিয়া বলল, তোমরা কি কেউ বাসায় আছো? আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি কিছুদিন যাবৎ কিছু খাই না, আমি না খাইতে না খাইতে আছি, আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, আর কিছুক্ষণ থাকলে আমি মরিয়াই যাইব। কেউ যদি থাকো আমারে কিছু খাবার দিয়ে আমারে বাঁচাও। আমার মাজান। তখন দরদি বেলাল চলে আসলো দরজার সামনে, আর ডাক দেয়া বলতেছে, তুমি কে গো? এইবার ফকির বলল, ও বন্ধু, তোমার কাছে কি কোনো খাবার আছে যেই খাবার তুমি আমারে দিবা? তখন বেলাল কোনো কিছু না ভেবে পুরো সাতটা রুটি নিজে না খেয়ে ফকিরকে দান করে দিল। ফকির দরজার সামনে বসে বসে রুটিগুলো খাইতেছিল। এমন সময় এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার সময় হয়ে গেল। আজরাইল যখন দরজার সামনে চলে আসলো, দরজার সামনে এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার সময় হয়ে গেল। আজরাইল চলে আসলো দরজার সামনে। যখন আজরাইল চলে আসলো, এসে দেখে ফকিরটা বসে আছে। এইবার আজরাইল বলতেছে, তুমি এখানে কি করো? তুমি দরজাটা দরজার সামনে থেকে সরো, আমি বেলালের জানটা কবজ করতে যাচ্ছি। এইবার ফকির বলতেছে, ও আজরাইল ভাই, তুমি আমার একটা কথা শোনো, তুমি ঘরের মধ্যে যাইতে পারবে না, আমি কিছুতেই দরজার সামনে থেকে সরব না, আমার মাজান। এইবার আজরাইল চলে গেল আল্লাহর সামনে, আল্লাহরে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহ, আমি বেলালের জানটা কবজ করতে গিয়েছিলাম, আমি গিয়ে দেখি গো আমি গিয়ে দেখি বেলালের সামনে, বেলালের দরজার সামনে একটা ফকির বসে বসে রুটি খাইতেছে। সে রুটি খাইতেছিল, সে কিছুতেই দরজার সামনে থেকে সরল না। ও আল্লাহ বলেন তো দেখি আমি এখন কি করতে পারি। এইবার আল্লাহ বলল, ও আজরাইল, তুমি ফকির ভাবতেছো, ও আজরাইল তুমি ফকির ভাবতেছো, আসলে সে ফকির না, সে হলো আমার একজন বান্দা, সে হলো আমার একজন বান্দা, সে হলো, তার নাম হলো ওয়েস করণী, তার নাম ওয়েস করণী। তার কথায় এত মূল্য আমি দিই, আমি আল্লাহ, আমি আল্লাহ তারে অনেক ভালোবাসি, আমি আল্লাহ তারে অনেক মহাব্বত করি। ও আজরাইল তুমি চলে যাও, তুমি তাড়াতাড়ি তার থেকে কিছু জিজ্ঞেস করো, সে কি জানতে চাই তার থেকে তুমি শোনো, সে যেইটা চাইবে তুমি সেইটা শুনবা আর আমারে বলবা, আমি আল্লাহ মেনে নিব। ও আজরাইল তুমি এইবার চলে যাও, বেলালের জানটা কবজ করতে যাও। আমার মা বোনেরা গো, এইবার চলে গেল আজরাইল। দরজার সামনে গিয়ে দেখে এখনো পর্যন্ত ওই ফকির বসে বসে রুটি খাইতেছে। আজরাইল বলল, ও ফকির, তুমি কি জানতে চাও? তুমি কি আমার কাছে কোনো দাবি করতে চাও? আল্লাহ আমারে বলেছে, আল্লাহ আমারে বলেছে তুমি যা বলবা আমারে শুনতে। তুমি কি কোনো দাবি করতে চাও? তুমি কি কোনো কথা দিতে চাও? আমি অবশ্যই রাখবো, আমি অবশ্যই রাখবো। তুমি তাড়াতাড়ি বলে দাও তুমি কি আমার কাছে দাবি করতে চাও। এইবার ফকির বলল, আজরাইল, আমি সোনা চাই না, দানা চাই না, টাকা চাই না, কোনো সম্পদ আমি চাই না, আমি শুধু একটাই জিনিস চাই, আমি শুধু একটা জিনিস চাই, আমার বেলাল। আজকে তুমি আমার বেলালের জানটা কবজ করবা না, আমার বেলালের আরো সত্তর বছর হায়াত বাড়াইয়া দাও তুমি, এইটা চাই আমি। তুমি আমার বেলালের আরো সত্তর বছর আরো সত্তর বছর হায়াত বাড়াইয়া দাও, এই দাবিটা আমার রাখতে হবে। তুমি যদি এই দাবিটা রাখতে পারো তাহলে আমি এক্ষুনি দরজা থেকে সরে যাব। এইবার আজরাইল বলতেছিল, ওই ফকির, তুমি অন্য কিছু দাবি করো সেইটা আমি মেনে নিব, কিন্তু তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। তখন ওই ফকির বলতেছে, আমি তো বললাম এইটাই আমার দাবি, তাছাড়া আমি কোনো দাবি করতে চাই না, এইটাই হলো আমার বড় দাবি। তখন আজরাইল বলতেছে, ও রব্বুল আলামিন, ও আল্লাহ, তুমি তো আমারে বললা সে তার কাছে কোনো দাবি করতে, কিন্তু সে একটা দাবি চাই শুধুই বলে সত্তর বছর নাকি বেলালের হায়াত বাড়াইয়া দিতে। ও আল্লাহ বলো বলো আমি এখন কি করব? তখন আমার আল্লাহ বলল, ও আজরাইল, ওয়েস কুরআনি হলো আমার কাছে এতই মূল্য, আমি তার এত মহাব্বত করি, আমি তার দাবি তার ফেলতে পারবো না। এইবারে মাজান আল্লাহ রব্বুল আলামিন বলে দিল, ও আজরাইল।